হ্যালো ভিউয়ার্স, NR ফ্যাশনে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের কালেকশন। যারা সুন্দর সুন্দর ওয়ান পিস গাউন চাচ্ছেন, খুবই সুন্দর এমব্রয়ডারির ভিতরে, এখন যেহেতু গরম, যারা সুতি এবং লিলেনের ভিতরে ওয়ান পিস গাউন চাচ্ছিলেন তাদের জন্য ভিডিওটা খুব সুন্দর হবে। আজকে দেখাবো অনেকগুলা কালেকশন, প্রাইস রেঞ্জ একদম হাতের মাঝেই থাকবে। আর এই প্রোডাক্টগুলোর wholesale প্রাইস কিন্তু একেবারেই সীমিত, 450 থেকে 500 টাকার ভিতরে কিন্তু পেয়ে যাবেন শুধুমাত্র পাইকারি। প্রত্যেকটা ড্রেসের 6টা করে কালার আছে, কালার মেনটেন করে আপনাদের নিতে হবে। সো ভিউয়ার্স, চলে আসবেন আমাদের এখানে। আমাদের ঠিকানা হচ্ছে পুরান ঢাকা লক্ষীবাজার সোহরাওয়ার্দী কলেজের এখানে আসতে পারেন, না আসলেও কোনো প্রবলেম নেই। আপনারা স্ক্রিনে দেওয়া রবি নাম্বারের হোয়াটসঅ্যাপে কোন কোন বান্ডেল লাগবে এখান থেকে স্ক্রিনশট দিতে পারেন। দেখেন খুব সুন্দর বিশাল ঘেরের ভিতরে এবং কালার কম্বিনেশন থাকবে খুবই সুন্দর। কালারগুলো আমি একে একে দেখাই দিচ্ছি, আপনারা ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখলে বুঝতে পারবেন খুবই সুন্দর কালেকশন, ঠিক আছে? খুবই সুন্দর কালেকশন। সেই ক্ষেত্রে কিন্তু আমি দেখাই দিচ্ছি। আমি প্রথমে কিন্তু যেগুলো একটু বেশি ঘের এবং একটু মানে ইউনিক স্টাইল সেগুলো কিন্তু আমরা দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন একদম সুন্দরভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা এবং ঘের। আরও কিন্তু লাইনে প্রচুর পরিমাণে প্রোডাক্ট আছে। আসলে একটা ভিডিওতে সকল কিছু দেখানো সম্ভব না। আমি আজকে 5টা 6টা ক্যাটালগ দেখাই দিব। এত সুন্দর সুন্দর প্রোডাক্ট নিয়ে যারা বিজনেস করতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। তো এই যে দেখেন, আরও আমি এখানে আরও কিছু প্রোডাক্ট দেখাই দিচ্ছি। খুবই সুন্দর নিখুঁত এই প্রোডাক্টগুলো, কালার কম্বিনেশন থাকবে খুবই সুন্দর। প্রত্যেকটা প্রোডাক্ট খুব সুন্দর ইউনিক লং এর ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন। এগুলার লং কিন্তু 48+ থাকবে। আর এগুলো হচ্ছে সফট লিলেনের উপরে ফিতা থাকবে, ছোট বড় সবাই পরতে পারবে। 12 থেকে 18 বছর অ্যাডাল্ট যারা আছে, 42-44 যারা বডি আছে তারা কিন্তু সবাই এই প্রোডাক্টগুলো পরতে পারবে। কালার কম্বিনেশন কিন্তু খুবই সুন্দর আর একদম স্মার্টলি এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা এই প্রোডাক্টগুলি পেয়ে যাবেন অনেক কম প্রাইজে, অনেক কম প্রাইজে, শুধুমাত্র পাইকারি। যারা যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। এই ছবিগুলো, এগুলোর ছবিগুলোও কিন্তু আমাদের ফেসবুক পেজে দেওয়া আছে, আপনারা এগুলো দেখে নিলে আপনারা বুঝতে পারবেন। প্রত্যেকটা ডিজাইন কিন্তু এক একটা ইউনিক। দেখেন এত সুন্দরভাবে নিখুঁত করে কাজ করা, এত সুন্দরভাবে স্কিন করা, এবং নিচেও দেখেন খুব সুন্দর প্রত্যেকটা জামার নিচে কিন্তু কাজ করা আছে। তো এই ড্রেসগুলো যদি দেখা যাচ্ছে আপনারা কাস্টমারকে দিতে পারেন, একদম লুফে নেবে এত সুন্দর সুন্দর প্রোডাকশনগুলো। আর এগুলোর প্রাইস আস্তে করে আমি বলে দিচ্ছি, যেহেতু পাইকারি মাত্র 450 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর ইউনিক কালেকশনগুলো। তো এগুলো যারা নিতে চাচ্ছেন এবং এর বাইরে short tops, long tops, semi tops, 2 piece, 1 piece, বাচ্চাদের কালেকশন সব কিছু কিন্তু পেয়ে যাবেন। দেখেন নিচের এক একটা ঘেরের কালেকশন এক এক রকম। তো প্রত্যেকটার কালার কিন্তু খুব সুন্দর, খুবই সুন্দর।
সিকোয়েন্সের কাজ করা অনেকটা গ্যারের ভিতরে কিন্তু প্রোডাকশনগুলো পাচ্ছেন। আর একটা ডিজাইনে আমি চলে আসলাম, দেখেন খুব সুন্দর ডিজাইনটা, কিন্তু প্রত্যেকটারই কিন্তু সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে, কালার দেওয়া আছে। তো আপনারা যে কোনো কাস্টমার যেইভাবে নিতে চায় সেইভাবে আপনারা এই প্রোডাকশনগুলো সেল করতে পারবেন। তো যারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে চাচ্ছেন আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা আবারও বলে দিচ্ছি, পুরান ঢাকা লক্ষ্মীবাজার সোহরাওয়ার্দী কলেজের সামনে। আর আপনারা যদি আসতে নাও পারেন, আপনাদের জায়গায় বসে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন আপনাদের সুন্দর শোরুমের জন্য। তো দেখা যাচ্ছে এই যে দেখতে পাচ্ছেন স্ক্রিনে দুইটা নাম্বার, দুইটা নাম্বারই হোয়াটসঅ্যাপ আছে। আপনারা যেই নাম্বারে চান হোয়াটসঅ্যাপ করতে পারেন, দুইটা নাম্বারই হোয়াটসঅ্যাপ আছে। আপনারা কল দিয়ে কথা বলবেন। যারা আপনারা সরাসরি নিতে ইচ্ছুক আপনারা চাইলে ভিডিও কলেও দেখতে পারেন, যে যেইভাবে পারেন সেইভাবে কিন্তু এই কালেকশনগুলো নিতে পারেন। তো যারা এই সব কালেকশনের বাহিরে রেডিমেড থ্রি পিস নিতে চাচ্ছেন কিংবা পার্টি থ্রি পিস নিতে চাচ্ছেন তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে party three piece, readymade three piece সব কিছুই কিন্তু পেয়ে যাবেন। আরও কিছু কালেকশন আছে আমি দেখাই দিব, আর একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা সবাই দেখুন। এই যে দেখুন এই পাশে আরও কিছু এক্সপেন্সিভ খুব সুন্দর ক্যাটাগরির কিছু প্রোডাকশন আমি দেখাই দিচ্ছি। হ্যাঁ, এগুলোও কিন্তু পেয়ে যাবেন। লাইনে আরও আছে, অনলাইন অফলাইন সব কিছুতে কিন্তু আপনারা এই কালেকশনগুলো, এই প্রোডাক্টগুলো পাবেন। মানে অনলাইনে যেগুলো ভাইরাল প্রোডাক্ট সেগুলো আমরা অর্ডার নিচ্ছি। আপনারা যদি কোনো প্রোডাক্ট অর্ডার দিয়ে বানিয়ে নিতে চান একটু কোয়ান্টিটি বাড়িয়ে, তাও আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদের বানিয়ে দিব। কোন ধরনের প্রোডাক্ট চাচ্ছেন, কোন ধরনের প্রোডাক্ট রানিং সেটা আমাদের একটু জানাবেন, মেসেজ দিবেন, তাহলে আমরা বুঝতে পারবো আপনারা কোন ধরনের কোন ক্যাটাগরির প্রোডাক্টগুলো চাচ্ছেন। চেষ্টা করছি যারা পাইকারি করছে ঢাকার বাহিরে তাদেরকেও দেওয়ার জন্য। আর ঢাকাতেই আমাদের সবচেয়ে বেশি কাস্টমার, তাও আমরা চাচ্ছি ঢাকার বাহিরেও প্রচুর কাস্টমার। যে যেখানে বসে আছেন, যারা একটু পাইকারি মার্কেট থেকে কম প্রাইসে নিতে চাচ্ছেন তারা অবভিয়াসলি চলে আসবেন আমাদের এখানে। তো আজকে এই পর্যন্তই, নেক্সটে আরও অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, সেগুলো নিতে আমাদের সঙ্গেই থাকুন। আজকে এই পর্যন্তই, খোদা হাফেজ।